আসসালামু আলাইকুম। শহীদ মেজর সালাহউদ্দিন মমতাজ বীরউত্তম উচ্চ বিদ্যালয় প্রতি বছরে শিক্ষা সফরের আয়োজন করা হয়। 2025 সালেও সেরকম শিক্ষা সফরের আয়োজন করা হয়েছে। এবারের ভেন্যু ছিল কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস এবং শালবন বিহার। তো গত 26শে ফেব্রুয়ারি আমরা শিক্ষা সফরে যাই। তো নির্দিষ্ট সময় শিক্ষার্থীরা বিদ্যালয় প্রাঙ্গণে এসে পৌঁছেছে এবং নির্দিষ্ট সময় অর্থাৎ 8টার মধ্যে আমরা এখান থেকে যাত্রা শুরু করি। তো যেহেতু কুমিল্লা ফেনী থেকে কাছাকাছি, তাই আমরা 2 ঘন্টার মধ্যে কিন্তু নির্ধারিত স্থানে গিয়ে পৌঁছে যাই। তো যাত্রাপথে আমরা একটু বিরতি দিয়ে সবাই নাস্তাটা করে ফেলি গাড়ির মধ্যে। তো সবার চোখে মুখে আনন্দের ভাব, সবাই খুশি, তাদের স্বপ্নে সে জায়গাটা পৌঁছানোর জন্য সবাই অস্থির। তো এই একটা দিন আমরা সবাই শিক্ষার্থী, ছাত্রছাত্রী সবাই খুবই আনন্দ উপভোগ করি। শিক্ষার্থীদের সাথে আমরা অনেকটাই শিক্ষার্থী হয়ে যাই। তো আমাদের রচনা ম্যাডাম তো একেবারে এবারে কি বলবো, অন্যরকম। ভিডিওটা দেখতে থাকুন, তাহলে দেখবেন কতটা আনন্দ পেয়েছেন ম্যাডাম আর কতটা নিজেকে একেবারে উজাড় করে দিয়েছেন। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো আমরা কিন্তু শিক্ষার্থীদের সেই স্বপ্নের স্থানে এসে পৌঁছেছি, অর্থাৎ কুমিল্লার ম্যাজিক প্যারাডাইসে। তো আমরা তাদেরকে লাইনে দাঁড় করিয়ে রেখেছি। ম্যাডাম ভিতরে গেছেন, আমাদের প্রধান শিক্ষক। তো আমরা আগে থেকে কিন্তু এখানে বুক দিয়ে রেখেছি, অর্থাৎ আমরা একটা প্যাকেজ নিয়েছি। সেই প্যাকেজের আন্ডারে ভিতরে ঢুকা, দুপুরের লাঞ্চ আর দুটা রাইডসে চড়া, টোটাল অর্থাৎ 560 টাকার একটি প্যাকেজ। তো আমরা অবশেষে ভিতরে ঢুকে গেলাম সবাই। তো সবাই তো ঢুকে নাচানাচি শুরু করে দিয়েছে, কারণ আসলে ভিতরে অনেক সুন্দর, শিক্ষার্থীদের জন্য বা বাচ্চাদের জন্য খুবই উপযোগী। তো এখানে ঢুকার পরে দুইটা করে টিকিট সবাইকে দেওয়া হয়েছে, তার যার যার ইচ্ছা মতো দুইটা রাইডসে ওরা চড়বে। তবে সে রাইডগুলো হচ্ছে অর্থাৎ পানির ভিতরে না, সেগুলো পানির উপরে।
তো এখানে অনেক স্কুল এসেছে, আবার দিনের আস্তে আস্তে কিন্তু পুরা পুরা জায়গাটা জুড়ে একদম অর্থাৎ বিভিন্ন প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা এসে একেবারে জমজমাট হয়ে গেছিল। তো এখন আমরা শিক্ষার্থী যার যেমন ছেড়ে দেওয়া হয়েছে, যার যার ইচ্ছা মতো সবাই ঘুরতেছে, সাথে আমরাও আছি। তো আমরাও চিন্তা করলাম যেহেতু আমরাও টিকিট পেয়েছি, আমরাও কোথাও একটু ওদের সাথে আনন্দটা উপভোগ করি। তো আমরা একটা ট্রেন বেছে নিলাম। তো আমরা ওদের সাথে ট্রেনে মজা করে চড়লাম, খুবই ভালো লাগছে। এই যে আমাদের অর্চনা ম্যাডাম কিন্তু অনেক আনন্দে আছে।
ভিডিও করেন, ভিডিও। শেষ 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 শেষ।
এখানে আরেকটি কর্নার আছে, দি লস্ট ওয়ার্ল্ড। তার নামটা দেখে বোঝা যাচ্ছে যে এখানে কিছু অর্থাৎ হারানো, যেগুলো পৃথিবী থেকে হারিয়ে গেছে, এ ধরনের পানির প্রতিকৃতি তৈরি করা হয়েছে, যেটা দেখতে মনে হবে একেবারে জীবন্ত। অর্থাৎ এখানে বিশেষ করে বিভিন্ন ধরনের ডাইনোসর রাখা হয়েছে, যেগুলো দেখে শিক্ষার্থীরা খুব আনন্দ পাচ্ছে। ওরা ছবি তুলতেছে, ভিডিও করতেছে, আর এগুলা নড়াচড়া করতেছে, মনে হচ্ছে যেন আসলে জীবন্ত। হ্যাঁ না, এগুলা আসলে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। তো এই জায়গাটা এসে আমাদের রচনা ম্যাডাম আরও বেশি মজা পেয়েছেন। এ ম্যাডামের এখন মজাটা সবাই দেখবেন, উনি যে কতটুকু মজা পেয়েছেন, কিভাবে শুনছেন দেখেন, এই যে মনোযোগ দিয়ে দেখতেছেন। হ্যাঁ, কিন্তু একটু অপেক্ষা করেন, সামনে মজা আছে কিন্তু।
আপা যে কতটুকু মজা পেয়েছেন বা এই বয়সে এসে কিভাবে শিক্ষার্থীদের সাথে একদম মিশে গিয়েছেন, নিজেকে একদম ছোট বানিয়ে দিয়েছেন। আমি কিন্তু ম্যাডামের, আমাদের অর্চনা ম্যাডামের পিছে পিছে আছি। এই যে ম্যাডাম অনেক দূরে আগায় গেছে, আমি কিন্তু ম্যাডামকে ধরতে পারতেছি না। তো এখন আপনাদেরকে সে মজাটা দেখাবো। যাচ্ছে তো অর্চনা ম্যাডাম যাচ্ছে, সাথে আমাদের আরিফ স্যারও আছে কিন্তু। যাক, এই যে অর্চনা ম্যাডাম যাচ্ছে, দেখি কোথায় যায়, অর্চনা ম্যাডাম কি করে। আমি ম্যাডামের পিছিয়ে আছি। যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, খুঁজতেছে। দেখুন মজাটা এখন। এই যে আমাদের আরিফ স্যার ডিমের মধ্যে ঢুকে গেছে। দেখুন এখন অর্চনা ম্যাডাম সুযোগ খুঁজতেছেন, অর্থাৎ এখানে কৃত্রিমভাবে ডাইনোসরের ডিম তৈরি করা হয়েছে। এখন দেখবেন আমাদের অর্চনা ম্যাডাম কিন্তু ডিমের ভিতরে। এই যে অর্চনা ম্যাডাম, এবার দেখুন কতটুকু আনন্দ পেয়েছেন বা কতটুকু নিজেকে উজাড় করে দিয়েছেন। আসলে শিক্ষার্থী শিক্ষক উভয়েরই মাঝে মাঝে রিক্রিয়েশনের দরকার আছে। এতে করে শিক্ষকদের যেমন পাঠে কে আকর্ষণীয় করতে পারে, তদ্রূপভাবে শিক্ষার্থীরাও পাঠে মনোযোগী হতে পারে। তো এরপর আরেকটি কর্নার আছে, যেটাই হচ্ছে ম্যাজিক প্যারাডাইসের প্রাণ বলা যায়, যেটার জন্য সবাই বেশি পাগল। সেটা হচ্ছে এটার ভিতরে ঢুকতে হলে আবার 350 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। তো আমাদের অনেক শিক্ষার্থী ভিতরে ঢুকে গেছেন। তো এখানে অনেকগুলা ওয়াটার কিংডম আছেন। তো এখানে টিকিট কেটে ঢুকার পরে যতক্ষণ মন চায় ততক্ষণে থাকা যাবে। এখানে তিনটা কিন্তু ওয়াটার কিংডম আছে। শিক্ষার্থী বড় ছোট সবাই এখানে নাচতেছেন, অর্থাৎ কেউ এটার মধ্যে, কেউ ওটার মধ্যে। তো দেখতে থাকুন, আমি আছি, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা আমাদের সবাইকে তো নিতে পারি নাই, সবাই তো যেতে পারে নাই, তাদের জন্য এই স্মৃতিটা ধরে রাখা, তাদেরকে দেখানোর জন্য। তোমরা যারা দেখতে পারো নাই তোমরা এই ভিডিওটা দেখবে, উপভোগ করবে। তো ভবিষ্যতে সুযোগ হলে তো অবশ্যই আসবে। তো সবাই দেখতে থাকো, আমি তোমাদের সাথে আছি।
তো লাঞ্চ সেরে আমরা ওইখান থেকে অর্থাৎ ময়নামতির দিকে যাত্রা শুরু করি। তো প্রথমে আমরা ময়নামতি যে জাদুঘর ছিল সে জাদুঘরটি পরিদর্শন করি, অর্থাৎ সেখানে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন ছিল, শিক্ষার্থীরা সেগুলো ঘুরে ঘুরে দেখে। এরপর আমরা শালবন বিহারে যাই। তো এখানে অনেক মনোরম পরিবেশ, যেটি পাহাড়পুর বৌদ্ধ বিহার নামে পরিচিত ছিল। এটি ধারণা করা হয় যে খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর শেষ থেকে অষ্টম শতাব্দীর প্রথম ভাগে দেববংশের চতুর্থ রাজা শ্রী অবদেব এই বৌদ্ধ বিহারটি নির্মাণ করেন। তো আমাদের দ্বারা সম্ভব হয়নি, আমরা এক জায়গায় বসিয়েছিলাম। তো শিক্ষার্থীরা ওরা গিয়েছে, দেখছে ঘুরে ঘুরে। তো এরপরে আমরা এখান থেকে আবার ফেনীর উদ্দেশ্যে যাত্রা শুরু করি। তো আল্লাহ।